وقد قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ভূমিকা স্বরূপ দুই একটি কথা বলে আমি আয়াত আর হাদিসের সামান্য অর্থ, আসলে আমাকে আপনারা যতটুকু মনে করেন আমি ব্যক্তিগতভাবে তার একশো ভাগের এক ভাগও না। এখন আমি বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা কেরামের সাথে বিভিন্ন সময় মোবাইলে আমি নিজেই চলার পথে যে সমস্যাগুলি আছে এগুলি সমাধান নেওয়ার জন্য চেষ্টা করি এবং প্রত্যেকটা মুহূর্তে আমার ভয় হয় যে এই মুহূর্তে যদি আমার ইন্তেকাল হয় আর ইমান আমল ছাড়া যদি আমি যাই তাহলে কবর থাকি আমি ধরা খাবো। সামনে যতই যাব ততই মুসিবত বেশি। বলে কবরে যে শাস্তি হবে শাস্তিটা অনেক বড় মনে হবে, কিন্তু যখন কিয়ামতের মাঠে যাবে তখন কবরের শাস্তিটা কিছুই মনে হবে না। তাহলে কবরের শাস্তি থেকে কিয়ামতের মাঠে শাস্তিটা কত বেশি। এরপরে কিয়ামতের মাঠ থেকে যখন জাহান্নামে যাবে তখন কবর আর কিয়ামতের শাস্তিটা শান্তি মনে হবে। তাহলে জাহান্নামে কি পরিমাণ শাস্তি দেখেন। আমরা দুই ভাই তিন বোন, আমার ভাই বোনের মধ্যে কেউ যদি আমার আব্বাকে আব্বা বলে স্বীকার না করে আমার কিছু আসে যায় না, এটা হলো তার ব্যক্তিগত ব্যাপার, আর স্বীকার করেন আমরা কি করব। কিন্তু আমার আব্বার যদি কেউ দুর্নাম দেয়, আমার আব্বার সম্মানের ক্ষতি করার জন্য কোনো শব্দ মুখ দিয়ে বের করে, আমি যদি ওই পিতার সন্তান হয়ে খামোশ থাকি, নীরব থাকি, তাহলে ওই পিতার জন্মদাতার সন্তান হওয়ার উপযুক্ত আমি না। বাস, কেউ ইসলামকে ভালোবাসে না, লা ইকরাহা ফিদ্দিন। আল্লাহ বলতেছেন এই নবী তুমি দিন নিয়ে বাড়াবাড়ি করিও না, কেউ যদি মুসলমান হইতে না চায় তুমি কি করবা? হেদায়েত কি আমি তোমার হাতে দিয়েছি, তুমি জোর করে দিবা? এই ব্যাপারে আমাদের বাড়াবাড়ি নেই। যদি মুসলমান একটা পুরা ফ্যামিলি ওরা যদি বলে যে আমরা হিন্দু হব, কিন্তু আমার রবের যদি বিন্দু মাত্র একটু ইজ্জতের ক্ষতি করে আমি শামসুদ্দিন জীবিত থাকার আশা রাখি না। যদি আমার প্রত্যেকটা ফোটার মধ্যে জান একটা করে থাকে, আমার রবের অসম্মান হবে আর আমি জীবিত থাকবো, এটা কখনো হইতে পারে।
এই জন্য আমার বেটি ওটা, সে যে আব্বা বলি আমাকে স্বীকার কর, আমি বেটি বলি মানিয়ে নেব। তার যত সমস্যা হবে আমার মোবাইল নাম্বার নেবে, আব্বু আমার এই সমস্যার সমাধান। এটা আসলে আমার বেটির বোঝার কমি। ছোটকালে কবিতা পড়তে পড়তে ভালো লাগে, শুনতে ভালো লাগে, মনে করছে অর্থটা ভালো, কিন্তু এই যে কবিতার মাধ্যমে কবি এক নম্বর নাস্তিক ছিল, ইসলাম ধর্মকে ধ্বংস করে দিয়েছে, আমার বেটি বুঝে যেহেতু বুঝে নাই তাহলে ও গান কি করা যাবে, ছোট মানুষ। যদি সে বুঝতো এটা, তাহলে রমজান মাসে রোজা রাখতো না। এই কবিতার সারমর্ম অর্থ ব্যাখ্যা যদি বুঝতো, আমার রোজা রাখি লাভটা কি, আমার সালাম দিয়ে আমার লাভটা কি, কোরআন শরীফ পড়ে লাভটা কি, যাকাত দিয়ে লাভটা কি, এটা কিছুই করতো না। কিন্তু এটা আসলে না বোঝার কারণে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলছেন তলাবুল আলমে ফরিদা আলা কুল্লি মুসলিম। খালি মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, ইঞ্জিনিয়ার ঘরে জন্ম নিয়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, ডাক্তারের ঘরে জন্ম নিয়ে ডাক্তার হওয়া যায় না। তাহলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান কি করি হইতে পারে বলেন দেখি? তাহলে আমার বেটি এই যে হয়তো ওই যে গ্রাম অঞ্চলে আমারও এক সময় আমি দেশে লেখাপড়া করি, যখন গেছি কুমিল্লা লেখাপড়া করতে, আমার কোরআন শরীফ পরীক্ষা হইতেছে, আতুহাজ্জুনি ফিল্লাহ এই আয়াতটা আইছে। তা আমার জিজ্ঞাসা করে এটা কোন মত? বলে এটা লম্বা মত। এটার নাম নাই? বলে নামে হলো লম্বা। বুঝি না তার কি করবো এখন, না বুঝি এটা মধ্যে লাজেম কলমে মোসাকাল, তখন তার বুঝি নেই। তা আমার বেটি ওরকম বুঝি নেই ঘটনা এটা। যদি জানা থাকতো তাহলে এটা সে দিলের কাছে আশ্রয় দিত না, কখনো দিত না। কি জানা ছিল না তাই ভুল বুঝার কারণে। এই এবং এইটার জন্য দায়ী আমার ভাই মাস্টার সাহেব, আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে গেছেন, তার জন্য আমরা সকলে দোয়া করি। তারও একটা অবহেলা ছিল, ধর্ম শিক্ষা আগে দিয়ে দাও, দেওয়ার পরে পরবর্তীতে সে কোন শিক্ষায় শিক্ষিত হোক সেটা তার ব্যাপার, কিন্তু এই পরিমাণ দিনে এলেম শিক্ষা দেওয়া ফরজ। যেই পরিমাণ দিনে এলেম শিক্ষা দিলে আল্লাহর সমস্ত গুণ সহ আল্লাহকে চিনতে পারে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
এই যে বুনিয়াদি সাতটি বস্তুর উপরে ইমান রাখতে হবে, এর বিন্দু মাত্র একটার মধ্যে যদি আমার সন্দেহ থাকে তাহলে সব শেষ। অঙ্ক, যোগ অঙ্ক, আমি উপরে দুইটা সংখ্যা লিখছি, যোগফলটাও লিখছি, খালি পাঁচের জায়গায় এক জায়গায় ছয় লিখছি, বলেন দেখি নম্বর দিবে? সারা জীবন নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করছি, এই আল্লাহ এই টুপিটা আসলে অতিরিক্ত, এটা আল্লাহর জন্য টুপির হুকুমটা দেওয়া ঠিক হয় নাই, আমার সব শেষ। এই যে এতটুকু খালি আমি ই করলাম, আমি সারা জীবন টুপি মাথা দিব না, এজন্য আমি গুণাগার হব, কিন্তু কাফের হব না। কিন্তু যখন বলবো যে আল্লাহ টুপির হুকুমটা দিয়ে অতিরিক্ত করছে, এটা অনার্থক টুপির হুকুমটা দিছে, বলে এখন আমার নামাজ, রোজা, হজ, যাকাত অতীতে যা করছি সব শেষ হয়ে গেছে, বিন্দু মাত্র সব পাবো না। এই জন্য আমার বেটির এখন নতুন ভাবে তবা করতে হবে। এতবারটা কি আমাদের সামনে করবে? আর তবা তো হিয়া নাদামা, তবা শব্দের অর্থ লজ্জিত হওয়া। এক নম্বর হলো লজ্জিত হওয়া, দুই নম্বর আর তবা তো হিয়া তর্কু, তবা শব্দের অর্থ হলো অতীতে আমি ইসলাম বিরোধী যা কিছু বুঝে আর না বুঝিয়া যেমনে করছি, এটা থেকে আজ হইতে আমি ফিরে আসলাম, জীবনে আর ওইগুলির কাছে ধারে যাব না। মোবাইল টাচ টুচ আমি তো ওইগুলি বুঝিও না, ওই যে ফেরদাউস যা বলছে ওইটা যদি ওখান থেকে আমার বেটি কাটিয়ে দেয় সব সব শেষ, আর কি আছে ওখানে? যদি কবরে বাঁচতে চাই, কিয়ামতের বাসে বাঁচতে চাই, জান্নাতে যাইতে চাই, তাহলে এগুলো আমাকে বিশ্বাস করতে হবে। আর যদি বলে না আমি এগুলি কিছু চাই না, তাহলে মন গড়া চলবো, মন গড়া চলবো। এই জন্য আগে ইমানকে খাঁটি করতে হবে।
মন গড়া চলবে, কিন্তু কটূক্তিমূলক কিছু বলা যাবে না।
হ্যাঁ, ইমানকে খাঁটি করতে হবে কোনো ব্যক্তি যদি মুসলমান হইতে চায়। এটা আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন, সমস্ত নবীদের উপরে এই আয়াতখানা ছিল। তোমরা ব্যক্তিগত ভাবে ভাবে তোমরা আগে তোমার ইমানকে খাঁটি করি নাও, এরপরে নামাজ, এরপরে রোজা, এরপরে যাকাত, এরপরে হজ, যা কিছু আছে। ব্যাস। নবুয়ত আল্লাহ রসুলের কাছে গারে হেরায় ওহি আসলো, এগারো বছর পরে নামাজ আছে। এই এগারো বছর পর্যন্ত এই ইমানটা, মুখের ইমানটা দিলের ভিতরে নিতে এগারো বছর লাগছে। আর আমরা তো আজকে কলেমা পড়ি, কালকে নামাজ শুরু করি, যার কারণে নামাজ পাঁচ রাকাত না ছয় রাকাত পড়লাম না তিন রাকাত খবর নেই। এই তো হলো আমার অবস্থা। সূরা ফাতিহা আগে রাকাতে কোন সূরা পড়ছে পরে রাকাতে খবর নেই। এরপরে আত্মাইয়া তো পড়ছে কিনা সালাম ফিরানোর পরে শয়তান কয় তুই আত্মাইয়া তো পড়েছই না, এখন সন্ধ্যা হুজুর আত্মাইয়া তো মনে পড়ি নাই, আর নামাজটা কি হলো?
ঠিক কি না? হ্যাঁ, উস্কুর কাজা উস্কুর কাজা উস্কুর কাজা, শয়তান খালি ওখানে যায়। এর নাম হলো ওয়ালাহান। এই তোর বিবি এখন এই কাজ করতেছে, তুই জানো? এই তোর গরুটা এখন মাসে খ্যাত খাইতেছে, এই ও তোর টাকাগুলি ওখানে যাই, ওই যে বালিশের নিচে টাকা থুই আস, এটা পকেটে নিয়ে আসার দরকার ছিল, ওই একটা বাচ্চা ঢুকছে, কি যে হইলো আল্লাহ জানে। এখন ওই চিন্তা ইয়া আলামু না তা আলামু, কোন রকম শেষ করি চলে আসলাম। নামাজ কি হয় হোক নাই নাই, আমার টাকা হারাম। সেই তো হলো আমার অবস্থা। সেই জন্য আমি এক কথাই বললা দিই যে ছোট্ট একটা জিনিস বলে এইটাও যদি কুটুক্তিমূলক কোনো কিছু বলে তাহলে তার ইমান সাথে চলিয়া যায়। অতীতে যত নামাজ রোজা হজ যাকাত যা করিয়াছে সব নেই, সব ধ্বংস হয়ে গেছে। এজন্য ইমান আগে, এটা আগে শিখতে হবে। বলে আজকে নবীর কটূক্তি করার কারণে সারা বিশ্বে কম্পমান। এটা নবীর কটূক্তি না, এটা আল্লাহর কটূক্তি। আল্লাহ এই হুকুমটা কেন দিছে? আল্লাহ চেহারা দিছে মানুষকে দেখানোর জন্য। চেহারা যদি ঢাইকে থুলাম তা আল্লাহ কেন দিছে? তাহলে আল্লাহ বুঝে না, আল্লাহর কটূক্তি করা হয় নাই না নবীর সাথে করা হয়েছে?
আল্লাহর সাথে।
নবীর কটূক্তি করলে আমরা চুপচাপ বসে থাকি না, আল্লাহ কটূক্তি করলে চুপচাপ বসে থাকি, তাহলে নবীকে প্রাধান্য দিলাম। এই জন্য আমার বেটিকেও বলি, সকলকে বলি, এটা না বুঝার কারণে কি বললে কি হবে না হবে, যার কারণে আমরা এগুলো বলিও না কিছুই না। আগে সাপের মন্ত্র ভালো করে শিখতে হবে, তারপরে সাপ খেলা দেখাইতে হবে। কিন্তু সাপের মন্ত্র শিখা নাই, সাপ খেলা শুরু করে দিছি, আল্লাহর আমাদের ঠক্কর মারে, অবস্থা খারাপ। আপনাদের সাপ খাওয়ায় কিন্তু একসময় একটা ঘটনা ঘটছিল। আব্দুর রহমান ভাই অত ইন্তেকাল করে গেছেন, ওরে ঘরে দুইজন দরবেশ আসছিল। আসার পরে আমি সকালবেলা রায়গঞ্জ শুক্রবারের দিন ছিল, শুনলাম যে তবলিগ নিয়ে কটূক্তি করতেছে। আমি আসি আব্দুর রহমান ভাই, আমার শ্বশুর না হাজি কারামাত আলী, ওনার ছাত্র হল আব্দুর রহমান মাস্টার। ওখানে আসিয়া ডাক দিলাম, ভাই বাড়িতে আসেন? বলে আসি। এদিকে আসেন, আসলো, ভাই আপনার এখানে দুইজন মেহমান আছে। কাহা? বলে ডাক দেন একটু। ডাক দিছে। এখানে পাঁচ মাথা কয়েকটা দোকান ছিল কিন্তু, তাই না? তখন ওই দোকানে নিয়ে একে একে তিনবার নাস্তা খাওয়াইছে। আর কইছি যে এই সাধারণ মানুষ এরা বুঝে না, তো কোথায় ভুল করছে আমার কন, আমি ওদের সোজা করে দিই। না ওদের সাথে বহস করবো তো বলি করে না যায়। তিনবারের পরে আমি বলছিলাম এখন না যায় আপনার কন, আমি কই যায়, কোরআন শরীফ দিয়ে বহস হবে এই মসজিদ। বা ঘোষণা তো হয়ে গেল, কচু খেত পর্যন্ত ভাঙ্গা মানুষে দাঁড়াইলো। এরপরে আল্লাহর মতে নামাজ পড়িয়ে দেখি অবস্থা তো খারাপ। এরা মানে আব্দুর রহমান ভাইয়ের ওখানে যাই সন্দুকের নিচে ঢুকছে। পরে এই তো তবলিগের সাথী সব দুই দিকে কইলাম যে কেউ ওকে ধরবে না, মারবে না, কোনো কিছু করবে না, আসতে দাও। আসার পরে তখন আমি বললাম যে এখন বহস করবি তো কর, কোরআন শরীফ নিয়ে বহস কর, তোরটা সঠিক হলে আমি এই মুহূর্তে তোরটা গ্রহণ করি, আমাকে জান্নাতে যেতে হবে। তাহলে থরথরা কাটতেছে, আমাকে মাফ করে দেন। বলে আল্লাহর কাছে মাফ চা, আমার কাছে ভুল করেছি। বাস এরপরে একটা হাদিস পেয়েছে, এক থাপ্পড় বাজছে, পাঁচ হাত দূরে যাই পড়ছে। তোর হাদিস শব্দে উচ্চারণ ঠিক নাই, তুই হাদিস পড়। এরপরে তিন দিন সময় লাগাইছিলাম, বলে তিন দিন পরে আসি তোমাদেরকে বিদায় দেবো। ওই ব্যক্তি কিন্তু আমি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পুত পুরা উত্তর ধর্ম এক সময় অবহেলিত ছিলাম, বিভিন্ন মসজিদে নামাজ পড়ি, বলতে পারি নাই, বললে আবার ইমামতি ছুটি দেয়। আমি আবার দ্বিতীয়বার একা একা নামাজ পড়ছি। এখন আল্লাহ রহমতে আপনাদের এলাকা সহ মুফতি সাহেব আছে, আর এখন তো যাওয়া লাগবে না, চিটাগং যাওয়া লাগবে না। কিন্তু অভাবটা কোনটা দুনিয়া ঠিকই বুঝি, আখেরাতের লাইনে আমরা মোটেই বুঝি না। এই জন্য আম্মুকে বলবো তোমার যে কোনো সমস্যা, হ্যাঁ ইমাম বুখারী রহমতুল্লাহ একটা অধ্যায় যে আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল ফি'লি, যে কোনো কথা বলার আগে কথাটার এলেম শিখতে হবে, এই কথার দ্বারা গুনাহ হবে না সওয়াব হবে। শোনার আগে শিখতে হবে, শোনার দ্বারা গুনাহ হবে না সওয়াব হবে। বলে দেখার আগে শিখতে হবে, দেখার দ্বারা গুনাহ হবে না সওয়াব হবে, এরপরে কাজটা করতে হবে। আমরা তো আগে কইরিয়া ফেলাই, পরে কি হয় হোক ফতুয়াটা পরে নেই। বউকে তিন তালাক দিয়ে এখন হুজুরের কাছে যায়, হুজুর দেখেন তো আলা, না পঞ্চাশ হাজার টাকা দেই দেখেন তো আলা। দেখি যে একবার আমার পেটি বালিশের নিচে লেখাও আছে, হুজুর টাকাটা আপনি নিবেন কিন্তু এখানে একটু গেলে জায়েজ করে দিয়ে। আর বলে আল্লাহ রে তুমি করবা সংসার না, কি অবস্থা, আল্লাহ রসুল স্বপ্নে দেখতেছেন এটা মুখ চিকন, ভিতরে অনেক ওষার একটা গর্ত, ধাও ধাও করে আগুন জ্বলতেছে, কিছু মহিলা পুরুষ উলঙ্গ ওই গর্তের মধ্যে জ্বলতেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা, মানে হাউলা ইয়া জিবরিল, ভাই জিবরিল এরা কে? বলে হাউ জোনা, এরা সব বেবিচার করে, এই পুরুষ আর মহিলা এদেরকে আল্লাহ শাস্তি দিতে। সেগুলি আজকে আমাদের ঘরে আলোচনা নাই, যার কারণে আজকে দিন আর বেদিন আমরা কিছুই বুঝি না, হক আর না হক আমরা কিছুই বুঝি না। মানে অনেক এমনও কথা আমরা সাধারণ ব্যক্তি বলে ফেলাই যেটার দ্বারা ইমান চলে যায়। কয় থন থন নামাজ পড়ি কয়জন ধনী হয়েছে, ইমান কিন্তু নোয়াখালী গেছে, এই দেশে নাই, তাই না? আরো কয় কি, রোজা ওই ব্যক্তি রাখবে যার ঘরে খানা নেই। আমার ঘরে খানার অভাব, আমি রোজা না থাকলে কি হবে? ইমান কিন্তু চলে গেছে, আর নামাজ পড়িও লাভ নেই, আগে তবা করতে হবে। সেই জন্য তবা করলে লাভ কি? আল্লাহ রসুল বলছেন না তাই মিনা জামবে কামা লা জাম্বালা, গুনাহ করছে তবা করছে সে যেন গুনাহ করেনি।
মায়েজে আসলামী নামে এক সাহাবী ছিলেন, সে নিজে গুনাহ করে আল্লাহ রসুলের কাছে ধরা দিয়েছেন। হুজুর ওকে বাঁচানোর অনেক চেষ্টা করতেছেন, আল্লাহ আমার হয়তো তুমি স্পর্শ করছো, অকাব্বালতা হয়তো চুমু দিছো, ইয়া রাসূলুল্লাহ, সত্যিকারে আমি তার সাথে বলে বেবিচার করিয়েছি। আল্লাহ রসুল বললেন একে নিয়ে রজম করো। আল্লাহ রসুল বললেন তোমরা জানো মায়েজে আসলামী যে তওবা করছে গুনাহ করার পরে, এই তওবাকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের গুনার সামনে আল্লাহর সামনে পেশ করিয়া দিলে এই তওবার কারণে সকলের গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে তওবাকারী ব্যক্তি ভালো না খারাপ? যে উস্কানি দিব, যে আবার এটা টিকার করবে, হে আবার ওই গুনাহগার হবে। এই জন্য হে তওবা করছে, আমাদের থেকে ভালো হয়ে গেছে। আমিও তওবা করার জন্য চেষ্টা করি, ও তাহলে প্রকাশ পাইছে, এই জন্য ওইটা নিয়ে আমরা নাচানাচি করতেছি। আমাদের হাজার হাজার গুনাহ আছে, এটা তো আর কেউ জানে না, যার কারণে আমি মনে করি না জানি আমি তা তওবা। সাহেবুর বাড়িতে আদারা বেমাফি, আমার ঘরে কি আছে আমি ভালো জানি, তাই আমার অন্তরে কি আছে আমি ভালো জানি। এজন্য বাবা ওর সাথে লাকির সাথে আমরা সকলেই তওবা করি। কই আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
وأتوب إليه.
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
أستغفر الله
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
لا إله إلا هو الحي
ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
وأتوب إليه. لا حول ولا
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
الحي القيوم وأتوب إليه.
ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাবা এই মুখে তওবার দ্বারা মাফ হবে। কোনটা গুনাহ? ব্যক্তিগত গুনাহ, যেটা অন্যের ক্ষতি করি নাই, আমি ব্যক্তিগত গুনাহ করছি। যেমন লাকি যেই ফেসবুকে লিখছে, এটার কারণে সে ব্যক্তিগত গুনাহ করছে, তাই না? এটা মাফ হয়ে গেছে। কিন্তু যদি বাবা আজ ঠেলা ঠেলি করি এক বিঘা জমি দেড় বিঘা বানাই, ওটা ফেরত না দিলে মাফ হবে না।
এবার বান্দার হক আগে ফেরত দিতে হবে।
শতকরা দশ টাকাতে আমরা সুদের উপর নিতেছি, এমনি যদি ধার চাই এক টাকাও নাই, আর যদি জমি বন্ধক আর সুদের উপর নেই তাহলে হাজার হাজার লাখ লাখ টাকা আমাদের পকেট থেকে বের হয়। আমরা তো ঠিক না? এ বাবা সুদের মাধ্যমে যে টাকা আমরা নিছি হিসাব করিয়া ফেরত দিই, নতুবা কালকে আমাদের দিন অবস্থা খারাপ হবে। আইন ঠেলাঠেলি করি শক্তির বলে, পদের বলে, দলের বলে যা করছি এগুলি এখনো সময় আছে ফিরত দিই, না দিলে আল্লাহ কিছু করবে না। ইন্না বাদশা রব্বিকা আল্লাহ সাদি, সত্য আর এতদিন বাবু যারা আমরা নামাজ পড়ি নাই সাবালেক হওয়ার পর থেকে নিয়ে এখন ওই নামাজগুলি কাজা করে দেওয়া লাগবে। অনেকে আছে আমার কাছে যায় শবে বরাতে, কয় হুজুর শবে বরাতে নামাজের নিয়ে একটা কর, এই তুই সাবালেক হয়েছে কবে? কবে তো দশ বছর আগে। আল্লাহ তোর কাছে পাওনা আছে, ঠিক আছে, তাহলে মেয়ে বারো হাজার টাকা আগে দেয়, পরে দাও। আল্লাহ দশ বছরের নামাজ পাওনা আছে, রোজা পাওনা আছে, এটি দেওয়া দেই নাই, শবে বরাতে নামাজ পড়বে না বলে। আল্লাহকে এর মতো পাগল তো বাংলাদেশে না, সারা পৃথিবীতে কি আমার পাওনা ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই, আর হে নফল নামাজ নিয়ে টানাটানি বাজাইছে না বলা তোলা। এই জন্য বাবা চালাক ওই ব্যক্তি শবে বরাতে নামাজ পড়েন, কাজা নামাজগুলি পড়েন, তাহলে নামাজও পড়া হলো, আমার কিছু ঋণও শোধ করা হলো। ফেরেশতারা তো বুঝবে না, এ রাত জায়গা সব আমাদেরকে দিয়ে দিল। এই জন্য এই নিয়াতে আমরা প্রত্যেকে নামাজগুলি আদায় করি। দেখেন স্বামীর উপর স্ত্রীর কি হক আছে, স্ত্রীর উপর স্বামীর কি হক আছে। একটা মেয়েকে আল্লাহ তাআলা যে স্বাধীনতা দিয়েছেন, যতদিন বিবাহ সাথী হয় নাই তার পিতামাতা তার খোরপোশের ব্যবস্থা করবে, না করলে গুনাহগার হবে। আর বিবাহর পরে তার স্বামী তার খোরাক পোশাকের ব্যবস্থা করবে, না করলে সে গুনাহগার হবে। বলো দেখি বাপের যে সম্পদটা পাইছে ও চানাচুর বিস্কুট খাওয়া ছাড়া কোনো কি দায়িত্বশীল খরচ আছে? কর্তব্য কোনো খরচ আছে?
নাই।
আবার স্বামীর যে অংশটা পাইতেছে কোনো খরচ আছে?
নাই।
কিন্তু আমরা যদিও ডবল পাই ছেলেরা, বিবাহ করার সাথে বিবি ছেলে মেয়ে সমস্ত খোরাক পোশাক দিতে হবে। তাহলে আমরা ডবল নিয়েও আমরা লসের পাল্লার মধ্যে আছি, আর মেয়েরা যদি অর্ধেক পাইছে কিন্তু লাভের পাল্লা। কেন? তার যতদিন বিবাহ নাই তার পিতা মাতার উপর খোরাক পোশাক ফরজ, বিবাহ হওয়ার পরে স্বামীর উপর ফরজ। যেটা বাপের কাছে স্বামীর কাছে পাইতেছে এটা বোনাস, এটা সে অতিরিক্ত তার, সে দান করে যাইতে পারে, জান্নাত খরিদ করতে পারে। এই অধিকার ইসলাম দিয়েছে। ইসলামের আগে এই মেয়েদেরকে মেয়ে সন্তান হলে জীবিত কবর দেওয়া হইতো, মেয়ে সন্তান হলে লজ্জায় সে মুখ দেখাইতো না কাকু। একটা মেয়ে ইচ্ছা করলে পশুর মতো তাদেরকে ব্যবহার করত, কোনো স্বাধীনতা ছিল না। ইসলাম তাদের অধিকার দিয়েছে। কিন্তু এটা আজকে না বোঝার কারণে আজকে মা বোনেরা মনে করে আমাদের মানে অধিকার খর্ব করা হইয়াছে, আমাদের অধিকার পুরা পুরা দেওয়া হয় নাই। এটা না বোঝার কারণে। ইসলাম বলতেছে তুমি সারাদিন ঘরে শুইয়া থাকবে আর খানা খাবা, এক দল যুবক আল্লাহ রসুলের কাছে গেছেন, যাইয়া বলতেছেন, হুজুর লা নাস্তাতি, আমরা তো বিবাহ ছাড়া থাকতে পারতেছি না। হুজুর বলেন, আলাইকুম বিতুলিল হুররা, স্বাধীন মহিলাদের কি বিবাহ করে খোরাক পোশাক বাসস্থান দিতে পারবে? কলা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এটা আমাদের ক্ষমতা নেই। আলাইকুম আসসালাম, যাও রোজা রাখো, বিবাহ দরকার নেই। তাহলে ওই স্বামী বিবাহ করবে যে স্বামী তার স্ত্রী খোরাক পোশাক বাসস্থান দিতে পারবে, তাহলে ওর কোনো দরকার আছে? তারপর স্বামীর অংশ পাইতেছে, বাপের অংশ পাইতেছে, হের বলে তারপরে বলে ঠকাই। এটা না বোঝার কারণে, কম বোঝার কারণে। আর বেটি তো এখনই চিন্তা করে কি আসলে কথা তো ঠিক, হে চাকরি করতে যায় কত কষ্ট করতেছে, এ টাকাতে কি করব, কি করবো সে, তাই না? কারণ মরা তো লাগবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকে মরতেই হবে। মরলে তো এগুলি হিসাব দিতে হবে, পুরো জিন্দেগির হিসাব, মালের আয়ের হিসাব, ব্যয়ের হিসাব, যৌবনকালের হিসাব, দিন আলেম কি পরিমাণ শিখছে আর আমল করছে, এগুলি হিসাব দিতে হবে, পাই পাই করে হিসাব দিতে হবে। এগুলি না বোঝার কারণে আজকে আমাদের এই অবস্থা। তো ইনশাআল্লাহ অনেক রায় হয়েছে, আপনাদের কষ্ট দিলাম। আমরা প্রত্যেকেই আজ হইতে যদি আম্মু খাস দিলে তওবা করে, আমরা সাদরে গ্রহণ করে নেব আমাদের এই সন্তান ভুল করছে, আল্লাহর কাছে মাফ চাইছি আগের মতন আমরা। আর যদি সে ব্যক্তিগতভাবে অন্তর দিয়া যদি না যেটা কথার কথা বলছে, সে ইসলামকে ভালোবাসে না, সরিয়ে যেতে পারে, আল্লাহর ওয়াস্তে তার কাছে আমরা দরখাস্ত করব, আম্মু তুমি ব্যক্তিগতভাবে হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, তোমার ব্যাপার, আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআনকে কোরআনের ব্যাপারে কটূক্তি করিও না। যদি করো আমরা ছাড় দিব না। এতে যদি আমাকে হাজার টুকরা করা হয় করবে, তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যে যা মনে করে তাই, কিন্তু আমার আল্লাহকে গালি দিবে, আমার রসুলকে গালি দিবে, আমার কোরআনকে গালি দিবে, হাদিসকে গালি দিবে, ইসলামের সামান্য কোনো হুকুমের ব্যাপারে মন্তব্য করবে, এটা করা চলবে না। এটা করলে আমরা কিন্তু ছাড় দেব না। ব্যক্তিগত ইসলাম ভালো লাগে না, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তার এটাই, কিন্তু ইসলাম সবাই মন্তব্য করা যাবে হ্যাঁ। এইগুলির ব্যাপারে সচেতন থাকবো। যদি এরকম ঘটনা ঘটে, আমরা আপনাদের আগে আসি মরার জন্য, পিছনেও থাকতে পারবেন না। ইমামতি করে আপনারা পিছনে থাকেন, তাহলে এই ঘটনার মধ্যে আপনারা আমাদের মুক্তাদি হিসাবে পিছনে থাকা লাগবে। কে কে থাকবে?
ইনশাআল্লাহ।
যান থাক বা থাক, ইনশাআল্লাহ আমরা থাকবো। হ্যাঁ, বাস না তো বা করছে।